অপারেশনের আগের দুইটাই ভাঙা ছিল, এপ্রিলের আট তারিখ, এপ্রিল। এটা হলো অপারেশনের পরে, ঠিক আছে, ঠিক অপারেশনের পরে। অপারেশন হয়েছিল, টিবিয়া ফিবুলা দুইটাই ভাঙা ছিল। হুম পরে এই যে জায়গাটা ক্যালসিয়াম জমা হচ্ছে, ফিবুলাটা আমরা অপারেশন করি নাই, কেননা ফিবুলা যদি ডিস্টাল ওয়ান ফোর্থের মধ্যে যদি না ভাঙে সেক্ষেত্রে আমরা অপারেশন করি না, এটা দেখা যায় যে এমনি জোড়া লেগে যায় সারা। এটা হলো মে, অপারেশনের দুই মাস পরে, ঠিক আছে, খুবই ভালো আছে আল্লাহর রহমতে, জোড়া লাগতেছে, উপরেও স্ক্রুটা ঠিক আছে, কোনো ইনফেকশনও হয় নাই। এটা হলো জুন, এই জায়গাটা গ্যাপটাও কমে আসতেছে, এই জায়গাটাও আল্লাহর রহমতে জোড়া লাগতেছে, অনেক ভালো আছে আল্লাহর রহমতে। দেখো পাঁচ মাস পরে সম্পূর্ণরূপে জোড়া লেগে গেছে আল্লাহর রহমতে। ধর আসো, স্বাভাবিকভাবে হেঁটে আসো,
কেন ফেলছি?
আসো না, বসো, ওঠো, বসো, ওঠো, দৌড়ায় যাও তো এদিকে দেই, আস্তে আস্তে, জোরে হাঁটো না, ব্যথা করেনি পায়ে? হ্যাঁ আসো এদিকে আসো, এদিকে আসো, আবার আসো। ঠিক আছে।
ফ্যান অফ করে দিই।
পা তোলো উপরে, হ্যাঁ কেন পা তোলো উপরে, নামাও, এটা তোলো, নামাও, এটা তোলো, ভাঁজ করো।
আরে বাবা,
কয়দিন হয়েছে অপারেশন করছিলাম যে?
চার মাস
চার মাস।
চার মাস। পা ছোট বড় হয়েছে নি?
সমান
ওঠো, এনে বসে, এটি লড়াও, এটি লড়াও, বোঝো নাই? এই যে, এই, এই, হ্যাঁ,
ফাইন, সব ঠিক আছে।
এই নিয়ে আয়, কাছে নিয়ে আয়, হৃদয় কাছে নিয়ে আয়।
এই যে।
এই জায়গাটা কাইটটা আমরা ফুটো কইরা দিছি, এখানে তোমার ভাঙা ছিল, এখানে কোনো কাটা ছিঁড়া নাই, আর এখানে হলো স্ক্রুর দাগ, ঠিক আছে?
হুম,
আমরা ক্লোজ রিডাকশন করছি এদিকে, সবই ভালো।
এই ব্যথা আছে এনে।
হাঁটুতে একটু একটু ব্যথা করে নাকি এই স্ক্রু জায়গায়?
হুম, হার্ডওয়্যার এই গড়।
আচ্ছা, এটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics and trauma consultant হিসেবে কুমিল্লা ইসলামিয়া হসপিটালে কর্তব্যরত আছি। আমাদের ইসলামিয়া হসপিটালটি ইপিজেড এক নম্বর গেটের স্বপ্নের পাশে অবস্থিত। আমাদের এখানে প্রতিদিনই আমি অর্থোপেডিক্সের সকল ধরনের অপারেশন করে আসতেছি। আজকে আমি আমাদের হসপিটালে একটা অপারেশন করা রোগীর তার ফলো আপটা দেখাবো, যার অপারেশনটা আমি পাঁচ মাস আগে করেছিলাম। লাল মিয়া, তার বয়স চল্লিশ। সে তার পায়ে আঘাত পাওয়ার পরে তার পায়ে টিবিয়া ফিবুলা দুইটাই ফ্র্যাকচার হয়। তো হওয়ার পরে সে কবিরাজি করে, দেড় মাস কবিরাজি করে পা ছোটো ছোটো হয়ে পাতা চট বান দিয়ে তারপরে আমাদের কাছে আসে। তো আমরা এটা খুলে সুন্দর মতো ড্রেসিং করে তার পা যখন আস্তে আস্তে চামড়া ভালো হয়ে যায় এরপরে আমরা অপারেশন করি। তো চলুন তার এক্স রেগুলো দেখে আসি, তার এক্স রেগুলোর কী অবস্থা। তো যখন আসে লাল মিয়া, তখন এই পাশে চলে আসেন, নাহলে সুন্দর আসবে না। টিবিয়া এবং ফিবুলা দুইটা বোনসই তার ফ্র্যাকচার হয়েছিল এবং কবিরাজি করছিল সে দেড় মাস ধরে। তো এটা আমরা ক্লোজ রিডাকশন করি উইদাউট সিআর্ম, সিআর্ম ছাড়াই আমরা এটা আল্লাহর রহমতে ক্লোজ রিডাকশন করি। ক্লোজ রিডাকশন করে আমরা এখানে ইন্টারলকিং ইন্টারমিডিয়েট নেইল দিয়ে দিই, এখানে স্ক্রু দিয়ে দিই আর এই রডটা দিয়ে দিই, উপরে স্ক্রু দিয়ে দিই। ফিবুলা আমরা অপারেশন করি না, যদি ফিবুলা ডিস্টাল ওয়ান ফোর্থে ফ্র্যাকচার না হয় তাহলে ফিবুলার অপারেশন করা লাগে না। এটা ইমিডিয়েটলি অপারেশনের ঠিক তিন চার দিন পরের এক্স রে। আজকে দেখেন আল্লাহর রহমতে এখানে যে গ্যাপগুলো ছিল, এখানে যে গ্যাপগুলো ছিল এটা কিন্তু আল্লাহর অশেষ রহমতে পাঁচ মাসে পর এটা সম্পূর্ণরূপে জোড়া লেগে গেছে।
এই যে এগুলা সম্পূর্ণরূপে আল্লাহর রহমতে ওর এই যে এখানে জোড়া লেগে গেছে। তো আপনারা ভিডিওতে দেখবেন ও কীভাবে হাঁটে। ফিবুলাটাও লাগতেছে, আস্তে আস্তে লেগে যাবে। তো আল্লাহর অশেষ রহমতে ওর এটা জোড়া লেগে গেছে। তো আপনারা যারা অর্থোপেডিক্স রিলেটেড সমস্যায় ভুগতেছেন নির্দ্বিধায় আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের এখানে অত্যন্ত উন্নত মানের ওটি আছে, আমি প্রতিনিয়ত এখানে ওটি করতেছি। তো চলুন আমার রোগীর কাছ থেকে আমরা তার প্রতিক্রিয়া শুনি। কি অবস্থা, কেমন আছেন এখন বলেন?
ভালো।
ভালো। ভাঙছিল কেমনে কোন তো দেখি?
ওই ইটের গাড়ি গেছিল উপর দিয়া।
অ্যাক্সিডেন্ট করছিলেন, এরপরে কবিরাজের কাছে গেছিলেন, কবিরাজ এনে কি দিছিল?
হ্যাঁ, তারপরে কবিরাজের কাছে গেছিলাম। ওই এনা খেলবাজা দিয়ে বান দিছিল, বাঁশ দিয়ে,
চটা টটা দিয়ে বাঁধিয়েছিল। চটার ছবিও আছে আমার কাছে, আমি দেখাবো আর কি।
চট টট দিয়ে।
ছবি তুলে রাখছিলাম প্রথম দিন, আমার মনে আছে। আচ্ছা, তারপরে অপারেশন করলাম। অপারেশন এখানে কি কাটছিলাম না এখানে ফুটো করে করে দিছি?
না না, এই জায়গায় কাটেন না, এই এই সাবান আর এটাই না।
মানে তো স্ক্রু এনে আর এনে জাস্ট ফুটো করে রডটা আমরা ঢুকাই দিছি। হ্যাঁ, close reduction and internal fixation বা ইন্টারলকিং ইন্ট্রামেডুলারি নেল দিয়ে তার অপারেশন করি।
হুম, জি।
তারপরে কি লাঠি ব্যবহার করছিলা?
হ্যাঁ, নাড়ি ব্যবহার করছিলাম এক, ধরো এক মাস।
কতদিন প্রায় লাঠি ব্যবহার করছিলা?
দেড় মাস।
লাঠি ব্যবহার করে আস্তে আস্তে ব্যায়াম করছো।
হ্যাঁ।
ব্যায়াম করার পরে এখন তো আল্লাহর রহমতে টয়লেটে বসতে পারো, টয়লেটে বসতে পারো, স্বাভাবিকভাবেও হাঁটতে, আল্লাহর রহমতে হাঁটতে পারো।
হ্যাঁ, যাওয়ার পরে হাঁটতে পারি।
পা কি ছোটো বড় মনে হয়নি?
মানে বোঝা তো যায় না, মানে তারপরেও মানে নাই, ওই ব্যথাটা যে ফুলাটা আছে এই জন্যে না বোঝা যায়।
হ্যাঁ, পা ছোট বড় না, আসলে ওর ফিবুলাটা এখনো জোড়া লাগে নাই তো, চিকন হাঁটিটা বুঝছি, ওই চিকন হাঁটিটা তো এখনো পুরোপুরি লাগে নাই।
ওই ব্যথা ট্যাথা সারি গেলে।
ওইটা যখন লাগবে তখন ওই একটু মনে হচ্ছে যে খুঁড়ায় খুঁড়ায় হাঁটতেছে মনে হচ্ছে।
হুম।
ভয় পাওয়ার কিছু নাই, তুমি পুরো ভর দিয়ে হাঁটো, এটা জোড়া লেগে গেছে।
ভর দিয়ে হাঁটি, তারপরও আল্লাহ দিলে পাঁচ কেজি।
না স্যার।
কোনো পুষ টুস বের হয়নি?
না না।
পুষ টুস বের হয় নাই তো আল্লাহর রহমতে। অশেষ আল্লাহর অশেষ রহমতে ও কিন্তু অনেক ভালো আছে। যে কোনো কবিরাজি করার পরে কিন্তু ইনফেকশন রেটটা অনেক বেশি হয়, তো আল্লাহর অশেষ রহমতে তার ইনফেকশন হয় নাই। তাকে আমরা খুবই অল্প খরচে অপারেশন করে দিয়েছি, ও দিনমজুর মানুষ। তো ওর জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ফ্র্যাকচার সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। আর আপনাদের যে কোনো অর্থ অর্থোপেডিক্স এবং ট্রমা রিলেটেড যে কোনো সমস্যা হলে আপনি কুমিল্লা ইসলামী হসপিটালে নির্দ্বিধায় আমার কাছে চলে আসতে পারেন। তো আমার জন্য, আমার রোগীর জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।